গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে, সবে আজান শেষ হলো। গতকাল কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ আমাদের পাড়ার বিশ্বকর্মারা রাত বারোটা পর্যন্ত গানের তালে তালে নেচেছে। বিকেলের পরে ঘরে টিকতে পারছি না। প্রভুকে বললাম চল একটু রাস্তা থেকে ঘুরে আসি, দরজা জানলা সারাক্ষণ আটকে বসে থাকা যায় না। আর সকালবেলায় চায়ের জন্য দুধ আনতে গেছি, দেখি মণ্ডপে ঠাকুর নেই, তবে বালক ভোজনের আয়োজন চলছে। গতকালকে যেটুকু ভাত ছিল সেটাকে ভেজে দিয়েছি, ইন্দ্র খেয়ে বেরিয়ে গেছে। আমাদের ঘরে না গরম ভাত পান্তা ভাতের থেকেও ভাত ভাজা খেতে এত ভালোবাসে, আমি আবার অল্প তেলে ভাত ভাজতে পারি না। আজকে তেল একটু বেশি পড়ে গেছিলো, সেই নিয়ে গুইগাই করলো। আমি ঠিক আছে ক্ষমা করে দাও, এর পরের দিন অল্প তেল দিয়ে ভাজবো। এখন ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে, বললাম না পুপুর সঙ্গে গল্প করতে করতে ঘড়ির কাঁটা কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। আর তো কয়দিন পুপু এরপরে কলেজ, নিজের পড়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তখন সকালের দিকে এতক্ষণ বসে গল্পই করতে পারবো না, সময়টা বড্ড মিস করব। তাই ভগবান যাকে যেই সময় দেয় সেই সময়টা খুব ভালোভাবে কাটিয়ে নেওয়া দরকার। ইন্দ্র সকালে হাঁটতে গেছিল, ফেরার পথে বাজারপাট করে নিয়ে এসছে, এখনো পর্যন্ত দেখিনি কি কি এনেছে না এনেছে। ইন্দ্র বাড়ি থাকাকালীন বাজার ঘাটতে ইচ্ছা করে না, কি থেকে কি দেখে ফেলবো মাথা গরম হয়ে যাবে, ব্যাস বেরোনোর আগে অশান্তি ঝামেলা। ঝিঙা এনেছে, পেঁয়াজ এনেছে, উচ্ছে এনেছে, থোড় এনেছে। কালকেও পুপুর রক্ত পরীক্ষার জন্য রক্ত নিয়ে গেল, লো প্রেশার, কোন কলেজে ভর্তি হবে না হবে সেই নিয়ে সারাক্ষণ যদি চিন্তা করে তাহলে তো প্রেশার লো হবেই। ইন্দ্র বলেছিল MAMON কুমড়োটা দেখো তো ঠিকঠাক আনতে পেরেছি কি না। এই তো ভালোই এনেছে বলুন, কুমড়ো ভালো হলে কুমড়োর তরকারিও সুন্দর হয়। কলমি শাক আনতে বলেছিলাম, এর আগের দিন লাল শাক এনেছে, আধা ঘন্টা ঘরে থাকার পরেই ভেতরে ভেতরে পচে গেল। রবিবার দিন যে মাটন চিকেন একসঙ্গে এনেছিল, মাটনটা রান্না করেছি, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা আজকে রেঁধে ফেলবো। বৃহস্পতিবার দিন এমনি রান্নাঘরে আসতে দেরি হয়, এখন যদি ভাবি এটা নয় সেটা রাঁধবো তাহলে দুপুরে খেতে দেরি হয়ে যাবে। গতকাল আমি আর পুপু রাস্তায় বেরিয়েছিলাম, এমনিই বেরিয়েছি, যে কেনাকাটা কেমন হচ্ছে না হচ্ছে, রাস্তাঘাটে কত লোক, সেটা দেখতে গিয়ে একটা শাড়ির দোকানে দেখি সুন্দর শাড়ি ঝুলছে, সেখান থেকে দুখানা শাড়ি আমার জন্য কিনে এনেছি। আর অনলাইনে শাশুড়ি মায়ের জন্য, আমার মায়ের জন্য যে শাড়ি অর্ডার দিয়েছিলাম সেগুলো চলে এসছে। ম্যাচিং করা ব্লাউজ সায়া কিনবো, তারপরে আপনাদের দেখাবো। আর পুপুর জন্য দুখানা নাইটি কিনেছি।
আমাকে আর এই নাইটিটা বারবার পরতে দেখবেন না, আমি নতুন নাইটি পরবো এবার।
হ্যাঁ, এইটুকু মেয়েরা নাইটি পরলে দেখতে খারাপ লাগে জানি, তবুও আমার নাইটি নিয়ে যাতে টানাটানি না করে সেই জন্য কিনে দিলাম।
আমার নাইটিটা কতটা কেটে দিয়েছে।
ওই যে ফ্রক বানিয়ে দিয়েছি, এটাকে আর নাইটি বলে না। এই দেখুন বন্ধু, একই দোকান থেকে দুখানা শাড়ি কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে তুতে কালারের বেনারসি, হাজার টাকা দাম নিয়েছে, হাজার টাকার বেনারসি, ভাবতেই পাচ্ছেন।
তবে এত সুন্দর রংটা, আর ভেতরে জরির বুটি, তো এই রঙের শাড়ি আমার নেই। আর এত চকমকো শাড়ি বেশি দাম দিয়ে কিনে লাভও নেই, বেশি দিন পরা যায় না। এই যে পাশের বাড়ির বাচ্চাগুলো না অতিরিক্ত চেঁচায়, সারাক্ষণ চেঁচায়। এই দেখুন ভালো হয়েছে শাড়িটা। হ্যাঁ, এটার দাম নিয়েছে এক হাজার পঁচিশ টাকা। হুম, দাম হিসাবে শাড়িটা ভালো না? আমার এক দেখায় পছন্দ হয়ে গেছে। শাড়িটা ঝুলছিল, বলছে অন্য শাড়ি দেখাই, আমি না ওটাই আমাকে দিন। এই যে এটা নিয়ে চলে এসেছি। এই কালারের শাড়ি আমার ছিল না বললাম, সেই জন্য কিনে নিয়েছি। আর আর বছর পুজোতে যে শাড়িটা কিনেছিলাম সেটাও তুতে রং, কিন্তু এটার থেকে একটু আলাদা তুতে। এই এটা একটু কালচে তুতে, আর এটা দেখুন পুরো তুতের তুতে। হুম, পুজোর শাড়ি হয়ে গেল, আর আমি কেনাকাটা করবো না। এবারে পুপুকে নিয়ে বেরোতে হবে, ওর একটাও জামা হয়নি গো। বাচ্চার কেনাকাটার আগে মা কিনে বসে রইল। এই যে এই একটা পিওর সিল্ক কিনেছি, বললো তো পিওর সিল্ক, দু হাজার টাকা দাম নিয়েছে। ভালো হয়েছে বন্ধু, ছাপাটা দেখে পছন্দ হয়েছে আমার। পিওর সিল্কের ভেতরে হালকা ছাপা থাকলে সেটা ভালো লাগে, আর জংলা ছাপা থাকলে না পরার পরে মনে হয় কি কম দামে ছাপা শাড়ি পরেছি। আমার গায়ে, অন্যান্য যারা পরেন ভালোই লাগে, কিন্তু আমি আমার কথা বলছি। তো চলুন দেখিয়ে দিলাম পুজোর শাড়ি। আমার মায়ের শাড়ি চলে এসেছে বলেছি। আমার পুপু জামা কিনে দাও, জামা কিনে দাও এই নিয়ে বায়না করছে না কিন্তু। ওমা চলো তো এই সাজের জিনিসটা কিনে আনি, ওই সাজের জিনিসটা কিনে আনি। আরে কি জামা কিনবি সেটা আগে ঠিক কর, তারপরে না সাজগোজ। বলছে না, যেগুলো মেকআপ করতে গেলে লাগে সেগুলো আজকে কিনতে যাবো ওর সঙ্গে, টিউশনে যাবে। স্পোকেন ইংলিশ, দেখছেন কথাটা কেমন গুলিয়ে গেল, স্পোকেন ইংলিশ।
স্পোকেন ইংলিশ কথাই তোমার গুলিয়ে গেল।
হ্যাঁ, আর ভারী ভারী ইংরেজি কথা তো পেটের মধ্যেই থেকে যায়। সে যাই হোক, স্পোকেন ইংলিশ ক্লাসে যাবে, সাড়ে সাতটার সময় ছুটি হবে। আমি আমার মায়ের বাড়িতে একটু যাব, কিছু জিনিসপত্র দেওয়ার রয়েছে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে এত মিষ্টি এসছে, সুজাতাকে কিছুটা দিয়েছি আর কিছুটা রয়েছে, সেটা আমার মায়ের বাড়িতে দেবো। আর মায়ের বাড়ি হয়ে ওর সঙ্গে দেখা করব, তারপরে কি কিনবে না কিনবে, ওর কাছে পয়সা আছে। আমি বললাম এখন এত তাড়াতাড়ি সাজের জিনিস কিনতে হবে না, এক একটা সাজের জিনিসের দাম জানেন তো কত। বলছে আমার কাছে পয়সা আছে, যা আছে তাই দিয়ে যেটুকু হয় কিনে নিয়ে আসবো। আমি ভাবলাম কর্তা, তুমি যদি তোমার খরচা বহন করতে পারো তাহলে আমার না বলার কি আছে। এই হলো ম্যারিনেট করা চিকেন, দশ মিনিট বাইরে থাকুক। চিকেন ম্যারিনেট করে রাখলে রাঁধতে বেশি দেরি লাগে না। আর কলমি শাক ভাজবো বলেছিলাম, পুবু খাবে না। মাংস রান্না হলে আমাদের ঘরে আর কারোর কোনো পদ লাগে না, ওই এক পদেই খাওয়া হয়ে যাবে। তবে কলমি শাকটাকে ছাড়িয়ে রাখতে হবে, ভেতরের পাতাগুলো হলুদ হয়ে যাবে, পচে যাবে। বুঝতে পারলাম ঘটনাটা? চলুন। হ্যাঁ, দেখলি আবার বললাম চলুন, এই চলুন কথাটা না বাতিলের মধ্যে চলে জানিস তো, মানে কি কোথায় যাবো? তোমার রান্না বান্না কি অর্ধেক আমরা করে দেবো? না বন্ধু, আমরাই করবো।
আমার কথাকে ভুল নেবে না বন্ধু।
হ্যাঁ, এখন আমার মাথাটা একটুখানি ভারী হয়ে রয়েছে তো, ওই যে মেয়ের ভর্তির চিন্তা, তারপরে আরও নানা রকম চিন্তা মাথার মধ্যে আছে যেগুলো সবসময় বলা যায় না, সেই কারণে ভুলভাল কথা বেরিয়ে যাবে, উচ্চারণ ভুল হবে, ক্ষমা করে দেবেন। আমাকে আপনাদের বন্ধু বলে মনে করবেন, দেখবেন সব সহজ। আর যদি ভাবেন না এ একজন ইউটিউবার, একে সবসময় সত্যি কথা বলতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, পরিষ্কার উচ্চারণ করতে হবে, তাহলে আমার কাছে পাবেন না, হয়তো পাবেন না। এখন মাথা আমার গন্ডগোল হয়ে রয়েছে, অতিরিক্ত টেনশন নিয়ে ফেলছি নাকি বলুন তো? এই যে এই সময়টা কেটে গেলে মনে হবে দূর খামো খাই, এই জিনিসটা নিয়ে এত চিন্তা করেছি, হয় না? জীবনে আমার কতবার এরকম হয়েছে। আমার বুবুকে যখন স্কুলে প্রথম ভর্তি করেছি তখন অনেক কিছুই লিখতে পারতো না, আর স্কুল গেটের সামনে দাঁড়িয়ে যখন অন্যান্য মায়েদের সঙ্গে কথা বলছি, তারা বলছে আমার মেয়ে এইটা পারে, আমার ছেলে এইটা পারে। আমার তো বাড়ি এসে আরেক টেনশন, হ্যাঁ আমার মেয়ে তো কিছুই পারে না, তাহলে কি ফেল করে যাবে, এই ক্লাসেই থেকে যাবে, ব্যাস মেরে ধরে পিটিয়ে বকে সেটা শেখানোর চেষ্টা। এখন ভাবি না, সময় যেতে যেতে বাচ্চারা সব কিছুই শিখে যায়। অনেকেই বলেন পুবুকে কিছু কাজ বাজ শেখাও না, চাপে পড়লে সব শিখে যাবে। আমিও আমার বাপের বাড়িতে জল গড়িয়ে খাইনি, এখন সংসারের সমস্ত কাজ পারি, এটাই হয়।
আমি কাজ পারি, পুরো পারি না।
হ্যাঁ পুপু পারে, কিন্তু রান্নাঘরে আমি ঢুকতে দিই না, ওই অগোছালো করে আসবে, কোনটা থেকে কোনটা ফেলবে, ধরবে, হুম ছ্যাঁকা খাবে, বাবারে আমি স্থির হয়ে বসতেই পারবো না। এই কারণেই ওকে রান্নাঘরে যেতে দিই না। এর আগের দিন তো দেখলেন কি সুন্দর চিকেনটা রান্না করলো। আর ভগবান না করুক কোনোদিন আমি শুয়ে বসে পড়ে যাই, বাবা মা বাবা অসুস্থ হলে বাচ্চাদের মাথায় যে কত বড় চাপ, সে আমার থেকে বেশি কেউ জানবে না। আমি যখন নাইন টেনে পড়ি তখন আমার মায়ের ক্যান্সার ধরা পড়লো। সেই টাইমে ভাবুন, মানে রান্না বান্নাটা করে স্কুলে যেতে পারলে ভালো হয়, এই রকম। আমি যেই সময়টা কাটিয়ে এসেছি, আমি চাই না আমার মেয়ে কিংবা অন্যান্য কোনো বাচ্চা কাচ্চা এই সময়টা কাটাক। যতদিন পারছি হাতে সময় আছে সব কাজ করছি, যখন পারবো না তখন লোক রাখবো, বুবু দেখে শুনে করে দেবে। এই তো ঘটনা
দেখুন আমার মেকআপ ব্রাশ
হয়ে গেছে। পুজোর টোয়েন্টি পার্সেন্ট কাজ এগিয়ে থাকলো।
দিও।
রাখবো।
এই দেখিস ওর নিয়ে না ভেঙে দেয়, তাহলে এই মেকআপ ব্রাশ কিনতে গেলে কিন্তু আরো হাজার টাকা খরচা।
তাহলে কোথায় রাখবো এগুলো?
কোথায় রাখবি বল? আর প্রত্যেক বছর পুজোর আগ দিয়ে ইন্দ্রর কাজে কর্মের এত চাপ থাকে, সংসারে চাল ডাল লবণ তেলের কথা যে বলবো তার সঙ্গে দেখাই হচ্ছে না, এরকম অবস্থা। মেয়ের ভর্তির ব্যাপার নিয়ে যে মেয়ে আমি চিন্তা করছি সেটা কখন বলবো বলুন তো? সে নিজের চিন্তা নিয়েই জর্জরিত। এ যাই হোক, ভগবান যে পরিস্থিতি তৈরি করে সেই পরিস্থিতি সহজ করার দায়িত্ব ভগবানের ওপরে ছেড়ে দিতে হয়, ঠিক হবে। বিশ্বকর্মা পুজোর দিন বাড়ি থেকে বেরোনোর সময় একটা কথা বলেছিলাম যে প্রতি বছর বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের এলাকাতে ঢাক বাজে, সেই ঢাকের আওয়াজ এবছর কানে আসলো না। তা এক বন্ধু কমেন্ট করেছেন যে এরকম পরিস্থিতিতে তোমার ঢাকের আওয়াজ শুনতে ইচ্ছা করছে, তোমার ঘরেও তো একটা মেয়ে রয়েছে। হ্যাঁ বন্ধু, আমার ঢাকের আওয়াজ শুনতে ইচ্ছা করছে, কারণ ঢাকিরা এই পুজো উপলক্ষে ঢাক বাজিয়ে কিছুটা পয়সা রোজগার করবে, তারপরে তাদের চাল ডাল বাচ্চার জামা কাপড় আসবে। এমন তো নয় যে দুর্গাপুজো হচ্ছে না, হচ্ছে, ছোট করে হচ্ছে। তাই ঢাকের আওয়াজ শোনা না শোনার মধ্যে তো কোনো অপরাধ নেই। তার উপরে বলেছেন তোমার ঘরেও তো একটা মেয়ে রয়েছে। এই মুহূর্তে চারিদিকে যা ঘটনা ঘটছে তাতে প্রত্যেকটা মেয়ের মা ঘরের মধ্যে সিটিয়ে বসে রয়েছে, ভয় পেয়ে গেছে তাদের মেয়েকে কতক্ষণের জন্য বাইরে পাঠাবে না পাঠাবে। যতক্ষণ না মেয়েরা ঘরে আসছে ততক্ষণ মায়েদের শান্তি নেই। এই পরিস্থিতিতেও যদি বলেন তোমার ঘরেও তো একটা মেয়ে আছে, এগুলো তো ঠিক নয়। কোনো না কোনোভাবে আপনি অভিশাপ দিয়ে ফেলছেন, দেবেন না। মা দুর্গা যখন আসছে প্রত্যেকটা মানুষ যেন আনন্দ পায়, সেটাই আমাদের করা উচিত। হ্যাঁ, অতিরিক্ত নয়। ইন্দ্রর গতকাল বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তাই আমার আর পুকুর জন্য চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম। আবার আজকে চিকেনের ঝোল। ভাবতে পারছেন কত প্রোটিন খাচ্ছি? এদিকে মাছ মাংস ডিম আমার হজম হতে চায় না, কি করব? ম্যারিনেট করা চিকেন বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে না? পুকু আজকে ঘুম থেকে উঠেই স্নান ধান সেরে নিয়েছে। আজকেও চা বিস্কুট খেয়ে দিন শুরু করেছি। বলছে মা চা খেলে আমার কিছু হয় না, চিয়া সিডের জলটা খেলেই পেট ভার হচ্ছে। ঠিক আছে তুই খাস না, তবে আমি খেয়ে উপকার পাচ্ছি জানেন। আমার যে কনস্টিপেশনের ব্যাপারটা ছিল সেটা অনেকটা কমেছে, তার উপরে গায়ে পায়ে যে ব্যথাটা সেটাও একটু কম বোধ করছি। চিকেন রান্না করব বলে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ফড়িংয়ের ভাত বসিয়েছি, আর হাঁড়ির মধ্যে চাল অনেকক্ষণ যাবৎ ধুয়ে রেখে দিয়েছিলাম, চালিয়ে দিলাম। রাইস কুকারের ভাত একটু ফ্যান ফ্যান হয়। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা আস্তে করে দেব। এর আগের দিন হাত পুড়ে গেছিলো কড়াইয়ের তেল ছিটে এসে।
हुआ है और भी महापुरुषों के वचन है कि गिरिराज जी के शिलाखंड को कभी ब्रज चौरासी कोस के बाहर न ले जाया करो। अगर।
খিদা পেয়েছে, খিদা পেয়েছে, আসো আসো শিগগিরই আসো, শিগগিরই আসো। কতবার এদিক ওদিক খুঁজে আসলো যে মা ভাত যে মাখলো কোথায় দিল। আজ দুপুরে এক পদে খাওয়া, আলু চিকেনের পাতলা ঝোল, বেশ লাল লাল রং হয়েছে না, মশলাপাতি বেশি করে দিয়েছি। এক পদে খাওয়া হলে সেই পদ যদি জুতসই রান্না না করি তাহলে খাওয়ার ইচ্ছা মরে যায়। এখানে পুপু সুন্দর করে স্যালাড মেখেছে, ইন্দ্র খেতে চায় না, অত বেলা করে আসে তো, তখন আর শশা চাপাতে ইচ্ছা করে না, সেই জন্য আমি আর পুপু খাবো। এখানে কলমি শাক বেছে রেখে দিয়েছি, খাবারটা বেড়ে ওপরের ঘরে নিয়ে যাই। রোদটা কেমন নিভে গেল, আর কতক্ষণ বাবা, সেই সকাল থেকে গনগন করে জ্বলতে আছে। হুম, ঠিক আছে। টানা বৃষ্টি হওয়ার জন্য জানলা কপাট যেন বেড়ে গেছে, ছিটকিনি দিতে পারছি না, দিতে গেলে অনেক কসরত করতে হচ্ছে। আর বেশ কয়দিন যাবৎ সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে, কালকেও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। স্নানের আগে অনেকটা সময় পেয়েছি, ভাবলাম বাথরুমটা পরিষ্কার করে নিই। ও মা, বাথরুম পরিষ্কার করার পরে মেজাজ কেমন খিটখিটে হয়ে গেল। ইন্দ্র কথা বলছে সাড়া দিতে ইচ্ছা করছে না, পুপু ডাকছে ঝাঁঝি দিতে ইচ্ছা করছে, এইরকমই সকালের দিকে বাথরুম পরিষ্কার করলে আমার মন মেজাজ খারাপ হয়ে যায়। তাই সব সময় রাতে শোয়ার আগে সমস্ত কিছু পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু নি শ্যাম্পু ট্যাম্পু নিয়ে না, শ্যাম্পু করে তারপরে ঘুমাতে যাই, বুঝলেন? বললাম না, খেয়াল করলে নিজের মনের রোগ নিজেই ধরতে পারি, খেয়ালটাই তো করার সময় পাই না। হ্যাঁ, সংসার নিয়ে এত ব্যস্ত হয়ে যাই। এর আগে যতবার সকালের দিকে বাথরুম পরিষ্কার করেছি ততবার আমার মনের অবস্থা এইরকম, আর কোনোদিন করবো না। এ বাবা, এই দেখুন, এই ঘরটাও সুন্দর করে পরিষ্কার করেছি আর সকালে। আজকে সকালে গাছে জল দেওয়া হয়নি, যা রোদ উঠেছিল ওই একবেলার রোদে গাছের পাতাগুলো কেমন মুড়িয়ে গেছে। এই মধুমালতী গাছটা দেখুন, একটু জল কম পড়লেই কেমন শুকিয়ে যায়। সকালের দিকে গাছে জল দিয়ে দিতে পারলে বিকেলে আর তাড়াহুড়ো লাগে না। কিন্তু আজকে পুজো দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে। সোমবার আর বৃহস্পতিবার ঠাকুর পুজোর ফুলের অপেক্ষায় থাকতে থাকতে পুজো দিতে দেরি হয়ে যায়, আর তারপরে পরের কাজগুলো তো গড়িয়ে গড়িয়ে চলে। সকালের প্রথম কাজটা যদি দেরি হয়ে যায় দেখবেন যতই হুটোপাটি করি না কেন কাজ কিছুতেই এগোবে না। আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ করতে গেলে কেমন থতমত লেগে যায়, কোনোটা ভেঙে যাচ্ছে, কোনোটা পড়ে যাচ্ছে, অস্থির অস্থির লাগে। আমার প্রত্যেকটা গাছে এখন বেশ ভালো ফুল হচ্ছে।
কিছু সার এনে গাছের গোড়ায় দিয়ে দেবো। এই শীতকাল চলে আসছে, গাছে বেশি জল দিতে হবে না। ওই দেখুন বিশ্বকর্মা পুজোর গান আবার চালু হলো, দুপুরেও গাঁ গাঁ করে চলেছে আধা ঘন্টা এক ঘন্টা, আবার এখন শুরু হলো রাত বারোটা পর্যন্ত। চার দিন ধরে বিশ্বকর্মা পুজো চলে আমাদের পাড়ায়। আর এই দেখুন বন্ধু, অনলাইনে দুই কৌটো ঘিয়ের সলতে অর্ডার দিয়েছি, একদম রেডি করা সলতে। যখন জ্বালাই আস্তে আস্তে জ্বলে, ভালো লাগে। কিছুক্ষণ পরে দাও দাও করে জ্বলে তো, তখন মনে হয় তাড়াতাড়ি নিভিয়ে দিই, নাহলে কেমন চারপাশটা আগুন লেগে যাবে এরকম মনে হয়। তবে রেডি করা সলতে জ্বালাতে খুব একটা অসুবিধা হয় না, একবার দেশলাই কাঠি মারলেই জ্বলে যায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্তায় রাধা কান্তায় নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্তায় রাধা কান্তায় নমস্তুতে। হরিবল হরিবল হরিবল। সন্ধে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রদীপ যেন নিভিয়ে দিই, এটা ইন্দ্র বলে গেছে, ফোন করে বলল। আমি ঠিক আছে রে বাবা। ও আগুন জিনিসটাকে খুব ভয় পায়, আবার জলকেও ভয় পায় জানেন, নৌকা করে এপার থেকে ওপার হতে চায় না। সেদিন কি ভাগ্যিস মেয়ের কলেজে যাওয়ার জন্য এপার ওপার হলো। সে যাই হোক, পুবু পড়তে গেছে, সাড়ে সাতটার সময় ছুটি হবে, আমাকে ফোন করলে আমি যাব। ওর কিছু সাজুগুজুর জিনিস কিনতে হবে, সেগুলো কিনে নিয়ে আসুক, নাহলে মন মরা হয়ে বসে রয়েছে। ওই একই কথা, কোন কলেজে ভর্তি হবো মা। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ওই যে দেখেছেন উষা উত্থুপের গান চলছে, তাও এইরকম ভলিউমে চললে মানুষজন টিকতে পারে, এর থেকে বেশি জোরে চললে না কান খারাপ হয়ে যায়। আমরা তো সুস্থ মানুষ নিতে পারবো, আশেপাশে কত বয়স্ক মানুষ অসুস্থ হয়ে বিছানায় শুয়ে রয়েছে, জোরে জোরে গান বাজলে দেখবেন ভেতরটা কেমন দাপায়। হুম, আমার তো মাথা যন্ত্রণা করে।